একটু খেজুর রস খাওয়ার জন্য তিন ঘন্টা জার্নি করে আসছি। খেজুর গাছ আর এখানে পাতিল নিয়ে ছবি তুলছে সবাই। আসসালামু আলাইকুম, this is Saulun Sharif and welcome back to my another blog. তো আজকে আমরা যাচ্ছি খেজুরের রস খেতে এবং শীতের সকালটা উপভোগ করতে। তো এখন বাজে হয়েছে প্রায় চারটা বিশ, কোনো রোজের আলো পড়ছে না, তো খুব রাত, বাইরে দাঁড়িয়ে রয়েছে আলিফেরা, তো ওদের সাথে এখন দেখা করছি। আর এখনও আমি ঘুমাইছি না, প্লাস চোখের মধ্যে এখনও ঘুম লাগে রয়েছে। তারা এই ক্যামেরা দাঁড়াইছিল এখন
ব্লক করে আমরা মাইরে নেব।
খুব সকালে হয়ে গেছে। আসো আসো আলিফ, আমরা রওনা দিই। যাও। তো আমরা এখন যাবো পৈতলাতে, তো সবার সাথে পৈতলা গিয়ে কথা হবে। হ্যাঁ আলিফ, ওকে।
হ্যাঁ
আজকে এখন সেখানে রোডে আর পিছিয়ে আরো কয়েকটা বাইক আসতেছে, তো আমরা এখন যাচ্ছি। যাচ্ছি, তো আলিফ আছে, আলিফ আলিফের সাথে ফার্স্ট ব্লগ, আর সামনে ইয়ামিন ভাই চালাতেছে।
ভাই
আজ রাস্তাতে আসা ওই ফোর বি বাইকের তেল শেষ হয়ে গেছে, এটাতে মোটামুটি তেল ছিল, ওটা আমাদেরকে হেল্প করতেছে ওরা।
আরে বুঝতো না, এটা একটু চাষনি
Two hours later.
সে ওইখানে গাড়ি আটকানোর পরে এতক্ষণে তেল পাইছি, প্রায় দুই ঘন্টা এখানে ওয়েট করছি, এতক্ষণে পাইছি। সামনে আনো।
এই আল ভাই এমনি তেলে সংকট।
আল্লাহ আল্লাহ,
আমি হেরাত লগেন
এ হ্যাঁ রওনা দিয়েছো তোমরা দুজন।
অকটেন আনছো না দি এটা কি এটা এটা ডিজেল।
আমরা পাঁচজন এক গ্লাস অন্তত দেন টেস্ট করতে।
এক গ্লাস দেন না।
অন্তত টেস্ট করতে না হলে তো না।
ভাই এগুলো নিয়ে
সাথে গ্লাস তো একটা ছবি তুলি। তুই নে না তেল শেষ।
তো অবশেষে আমাদের এই জার্নিটা সাকসেস হয়েছে। অনেক কষ্ট করে এখানে আসছি, প্রায় অনেক ঘন্টা লাগছে। আর আমরা সবার লাস্টে এখানে এসে পৌঁছাইছি এবং তো সবার লাস্টে আসার কারণে এখানে রস নিয়ে কারাকারি হয়ে গেছে। তারপরেও কোনো মতে এক ম্যানেজ করছি।
দশজনকে সাইড করুন, হ্যাঁ সাইড করুন। আনলে
কিভাবে কারাকারি শুরু করছে সবাই।
পুরাটা তুই তো নয়, এটা তো কইতাছি দিছে উদা এক একটা বইরা দিছে, একটা বইরা নাম না হিসাব। আচ্ছা অর্ধেকটাতে বেশি দিয়া দাম না।
অবশেষে এই একটু খেজুর রস খাওয়ার জন্য তিন ঘন্টা জার্নি করে আসছি। পাশাপাশি কত বিপদ হয়েছে এটা তো আপনারা দেখলেনই। তো আলহামদুলিল্লাহ, কারণ এটা ব্রাহ্মণবাড়িয়াবাসীর জন্য আসলে একটা গর্বের বিষয় যে আমরা এখানে একটা সুন্দর উপজেলা আছে। তো এখানে আসা আইসা খাওয়ার সুযোগ পেয়েছি। ওই ভাই হাসতেছে, এই জন্য কথা বলতে পারতেছি না। তো সব মিলিয়ে আলিফ, তারপর ইয়ামিন ভাই আর ওরা সবাইকে ধন্যবাদ যে আমরা তো কষ্টের পরে আসতে পারছি এখানে, পাশাপাশি এটা খাইতে পারছি। তো এটা শীতকালের একটা সৌন্দর্য। সকালবেলা একটু বাসা থেকে বের হওয়া, ঘোরাঘুরি ঘোরাঘুরি করা এবং সুন্দর পরিবেশটা দেখা, এটুক করার জন্য আসলে এত দূরে আসা। তো সবাইকে ধন সবাই খাইতেছে,
ডাবের পানি দা
এদিকে মানুষ অনেক সামনে আছে আছে আছে।
না না আমি ভিডিও না।
দেখতে পাচ্ছেন যে পাতিলগুলা। আলিফ, ফার্স্ট টাইম আমার ব্লগে আসছো, তোমার কেমন লাগতেছে? পাশাপাশি এত বড় একটা জার্নি করলাম।
আমার আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো লাগলো, কিন্তু পাশে তোমার ওইখানে গাড়ির তেল শেষ হয়ে গেছিল, এই জন্য একটু খারাপ লাগছিল, কিন্তু এখন অনেকটা ভালো লাগতেছে, কারণ সবাই আসতেছে। আমাদের ব্রাহ্মণবাড়িয়ার জন্য অনেক গর্ব, কারণ Bijoynagor আমাদেরকে অনেক সুন্দর সুন্দর জিনিস উপহার দিল, যেমন লিচু বাগান, মালটা বাগান, তারপরে খেজুরের রস। বর্তমানে আমাদেরকে অনেক জিনিসই উপহার দিল।
Bijoynagor.
খেজুর গাছ, আর এখানে পাতিল নিয়ে ছবি তুলছে সবাই। আর এদিকে খেজুর খেজুরের রস বিক্রি করতেছে। এদিকে ওই জায়গাটা একটু তো ওই জায়গাটা একটু দূরে ছিল, ওই জায়গাটা মাধবপুরে উপজেলার মধ্যে, আর এটাও মনে হয় মাধবপুর উপজেলাতেই। তো এটা আমরা পিছিয়ে দিয়ে আসছি তো Bijoynagor দিয়ে, এই জন্য। এ জান গা জান গা হয়তো Brahmanbaria শহরে অনেক মানুষ আসছে প্রায়, তো আমরা একটু লেট করে ফেলছি। খেজুর রস খাওয়াটাও শেষ, আর সবাই এখন চলে যেতেছে। তো আলিফ এখন তো চলে যেতেছি, কি বলো?
এখন বর্তমানে আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা আবার আরেকটা জায়গায় যাওয়ার চেষ্টা করতেছি।
যাওয়ার পথে এই জায়গাটার মধ্যে খেজুর গাছটা ছিল, এটার মধ্যে মানুষ অনেক ভিড় করছিল আর ছবি তুলতেছিল। আর আসলে সত্যি কথা বলতে জায়গাটা আসলে অনেক সুন্দর ছিল, তো এই জন্য আর কি সবাই ছবি টবি তোলার জন্য ব্যস্ত ছিল এখানে। তারপর আমরা Brahmanbaria র দিকে ব্যাক করতেছিলাম এবং সুন্দর সুন্দর জায়গাগুলো উপভোগ করতেছিলাম। সবাই কেন বলে Bijoynagor উপজেলা সবচেয়ে সুন্দর উপজেলা? আশেপাশে ভিউগুলো দেখে বোঝা যাচ্ছে যে কেন সবাই আশেপাশে হাজার হাজার প্রত্যেক বাড়ির সামনে একটা করে বাগান, এটা একটা সুন্দর জিনিস। আসার পথে Brahmanbaria Bijoynagor সংযোগ স্থলে যে রুটটা আছে, এই রুটটার মধ্যে কিছু ড্রোন শুট নিয়েছিলাম। তো এটুকু ছিল আমাদের ব্লগ। আমি জানি আজকে ব্লগটা খুবই সুন্দর হয়েছে এন্ড খুব মেমোরি ক্রিয়েট করতে পারছে আজকে ব্লগে। সবাইকে ধন্যবাদ সম্পূর্ণ ব্লগটি দেখার জন্য।